যারা মনে করছে ক্ষমতায় যাব, তা ক্ষমতায় গেলে কি কি আমি সুবিধা নিতে পারি, ওর থেকেই প্রস্তাবগুলো করেছেন। যে মনে করছে সেকেন্ড দল হব, এমনকি নতুন শব্দ শুনলাম সংসদের তৃতীয় বৃহত্তম দল, তারাও চিন্তা করছে ভবিষ্যতে সেকেন্ড এবং থার্ড হলে কি কি সুবিধা পেতে পারি, এই বিবেচনা থেকে অনেক প্রস্তাব করা হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে। তাহলে এই বাস্তবতার উপরে দাঁড়িয়ে একটা পার্লামেন্ট আর উচ্চ কক্ষ, তার ফল কি হতে পারে, এটা একটা গরিবের টাকায়, সাধারণ মানুষের টাকায় নতুন করে শ্বেত হস্তি পোষা ছাড়া এবং নতুন ধরনের আরো কিছু জমিদার তৈরি করা ছাড়া অন্য কিছু বাংলাদেশে হবে বলে আমাদের কাছে মনে হয় না। এবং ঐক্যমত্য কমিশনে আমরা যখন এখানে বসতাম, আচ্ছা একটা আলোচনা হলো, একটু অ্যাডজাস্ট করতে পারি কিনা, আচ্ছা আলী রিয়াজ সাহেব একটু অন্য ঘরে গেলেন, একটু চেঞ্জ করে নিয়ে আসলেন, এটা করতে পারি কিনা, এইভাবে। আর এটা তো আমাদের বড় আবিষ্কার যে রাষ্ট্রবিজ্ঞানী আমাদের দেশে এখন কাজ করার লোকটোক খুঁজে পাইনি, বিদেশ থেকে বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী সহ অন্য এনেই তাদেরকে দিয়ে আমরা কাজ করছি আর কি। তা সেই অবস্থার মধ্যে কিন্তু এই আলোচনাগুলো এসেছে। আমি এটা আমার মনে হয়েছে প্রতিটা মিটিংয়ে আমি ছিলাম তার থেকে বলছি, ব্যক্তিগতভাবে আলাপচারিত হয়েছে সেটা থেকেও বলছি, অনেক দলের, সব দলের কথা বলছি না, এরকম অ্যাটিটিউড আছে। আরও অনেকের অ্যাটিটিউড আছে, আচ্ছা ঠিক আছে, নিম্নকক্ষ এখন যে সিস্টেম তাতে তো নির্বাচিত হতে পারবো না, তা যদি কোনোভাবে ওয়ান পার্সেন্ট হতে পারি তাহলে একটা আসন থাকলো, উচ্চকক্ষে যেয়ে করি। এই অ্যাটিটিউডটাই প্রধান ধারা বলতে আমি ভোটের বিবেচনা মিন করছি, এইটাই আমার কাছে প্রধান মনে হয়েছে, ভুল হলে ভুল, অন্যরা তাদের কথা বলবেন। তো সেই রকম একটা জায়গা থেকে আসলে কার্যক্রমের জায়গাটা আপনারা দেখেছেন, বাংলাদেশের বাস্তবতায় এইটাকে কোনো প্রয়োজনীয় অবস্থা বলে মনে করছি না। এবার আসি, আমার কাছে মনে হয়েছে যে আমরা আমাদের যেটা জরুরি কাজ আলোচিত এখানে হয়েছে, আমাদের স্থানীয় সরকার, আজকে এখানে তোফায়েল ভাই নাই, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে শুরু করেছি। আমার অনেক ইচ্ছা ছিল আজকে ওনার সাথে কথা বলবো যে এখানে এত আলোচনা করলাম, স্থানীয় সরকারের যদি বিকেন্দ্রীভূত স্থানীয় সরকার না করতে পারি, সমস্ত উন্নয়নের কেন্দ্রবিন্দু যদি ওইখানে না নিতে পারি, এবং আমাদের সংসদ হবে আইন প্রণয়নের অন্যতম জায়গা, সেইটা যদি না করতে পারি তাহলে তো সংসদই তো কার্যকর হবে না, আমরা এই ধরনের লোককে নিয়ে আসতে পারবো না। সেই আলোচনার মধ্যে ঢুকতেই আমরা পারিনি সংস্কারের কোনো আলোচনায়। তাহলে সেই আলোচনা না করে আমরা যে নিম্নকক্ষ যেটা এখন আছে আরও কিভাবে শক্তিশালী করতে পারি, তাদের যেখানে কথা হলো স্বচ্ছতা, জবাবদিহিতা, অংশগ্রহণ নিশ্চিত করা, এই কাজগুলো করার জন্য স্থানীয় সরকারের সাথে তার যে চেক অ্যান্ড ব্যালেন্স যদি শব্দটা ইউজ করলাম, যে সেই কাজটা করার মধ্যে কিন্তু কখনো আলোচনায় আমরা ঢুকতে পারলাম না। আমার মনে হয় এই আলোচনাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সেইটা না করে আমরা এখন, আমি কিন্তু এখনকার আবার রিপিট করছি, প্রস্তাবিত উচ্চকক্ষ, আমি জানি না কেউ আশা করি শব্দটাকে খারাপভাবে নেবেন না, সবাই কথা বলতাম যে প্রচলিত আমরা আগে দেখেছি যে যারা পার্লামেন্ট মেম্বার হয় তারা জমিদারে পরিণত হয়, তাদের জমিদারিত্ব এলাকায় যে সব কিছু হয়, ও ফুটবল ক্লাবের ভাগাভাগি হচ্ছে করে। তাহলে এইখানে নতুন আরো একশো জন জমিদার ছাড়া আমি তো নতুন কিছু দেখি না, যতক্ষণ না পর্যন্ত আমি এটাকে খোল নলচি উল্টো অন্য কিছু কাজ না করতে পারছি, সেই জায়গাটা ঘটবে। বরঞ্চ এখন দেখেন আমাদের একই জায়গায় যদি এরকম কেউ নির্বাচিত হয়ে আসে, ওইখানে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, একাধিক জমিদার একই জায়গায় চেহারা কিন্তু আমরা দেখব। হর্স ট্রেডিং এর কথা বলা হয়েছে, এটা আমাদের ঐক্যমত্য কমিশনে যারা এই আলোচনার পক্ষে ছিলেন তারাও এই আলোচনা গুরুত্বের সাথে করেছেন এবং এই শব্দটাকে নিয়ে।